প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রিয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের এই মাঝে আসলেন তিনি কি বলতে চান ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আল্লাহর রহমতে তো ভালোই আছি যাক ভালো থাকলে ভালো নাম কি আপনার জান্নাত জান্নাত খুব সুন্দর নাম জান্নাত আপু কি করেন আপনি লোকের বাড়িতে সেলাই করেন কাজ

আমি বলে দেব তোর নাম কী বললেন জান্নাত তো দর্শক আপনারা জান্নাত আপনার কথা শুনলেন তার নাম্বারটা হচ্ছে জি ওয়ান থ্রি ফোর ফাইভ টু জিরো ফোর সেভেন থ্রি এইট নাম্বারটা আবার বলছি জি ওয়ান থ্রি ফোর ফাইভ টু জিরো ফোর সেভেন থ্রি এইট তো প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিষ করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাঁচাত্ত নামাজ পড়ি সর্বদা দেশের করি আর কিছু বলবেন দর্শক ভাইয়ারা তোমরা যারা ভিডিওটা ফোন দিবা তারা যাতে কোনো বাজে মতলবে ফোন না দেও যাতে ভালো কথা বলো কারণ কষ্ট অনেক কষ্ট করে গরিব ঘরে মাই অনেক কষ্টে প্রতিবেদনের মাঝে আছে আসার কোনো কথা ছিল না অনেক কষ্টে পূজায়